কি ভালো।
ভালো তো, জন্তু পোষে তো, জীবজন্তু পোষে তো, মানুষের থেকে জীবজন্তু পোষা ভালো।
শিব ঠাকুরের আশীর্বাদ থাকবে। হ্যাঁ মা, কাক তো ভালো, কাক তো ভালো, কোনো পশুই খারাপ না, সব পশু। কি রে? তুমি তো আমাদের বাড়িতে আসে, গন্ধ পাও, গন্ধ পাও, গন্ধ পাও মা, চোখ বন্ধ এসছে। আমার বাড়ি আসে, দাদা আসে, দিদি আসে, মাসি আসে, মাসি আসে, বাঘের মাসি। দারুণ লাগে তোমাকে, তো সুন্দর, খুব সুন্দর তুমি। আমি সেদিনকে দেখেছি ওকে, আমি আর কিছু বলি।
জয় বজরংবলী কি জয়, জয় বজরংবলী কি জয়, জয় ভারত মাতা কি জয়। দেখো কত মিষ্টির দোকানের নাম দিয়েছি। আমি তো উত্তর কলকাতায় থেকেছি, প্রায় সব মিষ্টির দোকানে খেয়েছি, সাউথ ক্যালকাটায় খেয়েছি, বাবার সাথে মনে নেই আমার, এত সাউথ ক্যালকাটায় আমার কম যাওয়া পড়তো, গেলেও না নামা পড়তো কম, আর মানে খাওয়া খাই পড়তো কম। আর নর্থ ক্যালকাটার সব মিষ্টির দোকানগুলি আর খেয়েছি টেয়েছি। এই যে পুটিরাম, দাঁড়িয়ে, সেন মহাশয়, এগুলো তো আমার হাতের নাকের ডগায়, হেদুয়ার, হেনা তেনা সব খাওয়া হয়ে গেছে। তারপর সুবোধ মল্লিক স্কোয়ার, এগুলোরও খাওয়া হয়ে গেছে। তোমরা কিন্তু এসো, কলকাতার মিষ্টি মানে তোমরা জানোই অসাধারণ সুন্দর, বিশ্ববিখ্যাত, অবশ্যই এসে খেয়ে যেও। দেখো পশ্চিমবঙ্গের বিভিন্ন ঋতু, মানে আমাদের বাংলার বিভিন্ন ঋতুগুলো দিয়েছি, কোন মাসের কোনটা হয় এবং তার কিছু কিছু অনুষ্ঠান এবং তার পরিবেশটা কীরকম হয়, মানে আবহাওয়াটা কীরকম দাঁড়ায়, সেই আন্দাজে আমরা মানুষরা কীরকম করে থাকি, মানে কী কী এনজয় করে থাকি, দেখো সব কিছু দিয়েছি। তার পুজো পার্বণ আছে, উৎসব অনুষ্ঠান আছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, কী কী গাছে কী কী ফল হয়, কী কী অনুষ্ঠান চলে, ওয়েদার কীরকম থাকে, তার একটা সুন্দর করে একটা ছবির মতো করে দিয়েছি। খুব ভালো লাগবে দেখো, বাচ্চাদের ইয়ে হবে। তার মধ্যে আমাদের আগস্ট মাসে হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস, তারপরে আমাদের বাঙালি দুর্গোৎসব, সব আছে, সব আছে, সব আছে, সব আছে, কালী পুজো, তারপরে তো আছে সবার লাস্টে সান্তা ক্লজের বড়দিন। ওফ, সেদিন হচ্ছে গিফট পাওয়ার দিন, গিফট দেওয়ার দিন। আমার অবশ্যই গিফট পাওয়াই হয়।
বেরোচ্ছি, বেরিয়ে আসি, তারপরে কথা বলবো।
এইবার কিছু একটুখানি মহামনীষীদের বা বাড়ির বড়রা, আগেকার দিনের বড় মানুষরা যারা যেসব কথাগুলি বলতেন, বিভিন্ন প্র্যাকটিক্যাল কথা, বিভিন্ন দার্শনিক কথা, বিভিন্ন মনস্তাত্ত্বিক কথা, বিভিন্ন হচ্ছে মানে যা যা ঘটে সেই সবের ওপর কথা, প্রবাদ প্রবচনমূলক কথা, বিভিন্ন বিজ্ঞানসম্মত কথা, সব কিছু এগুলো একটু ভাবার বিষয়, সেটারও পোস্ট দিয়েছি। এটা একটু ভালো লাগবে, সবসময় তো আনন্দের পোস্টে দিই, তার মধ্যে এটা একটু ভাববার বিষয়, কারণ অনেকেই তো পোস্ট দেখেন। এটা দেখো বিভিন্ন জানার তথ্য আছে এই পোস্টটা, অবশ্য অল্পর মধ্যেই দিয়েছি, ভালো লাগবে দেখো এটা। নমস্কার।